আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, তুর্কিশ ভাষা কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব, গত ক্লাসে আমরা পার্সন সম্পর্কে শিখেছিলাম এবং কিভাবে I am, you are, he is, অর্থাৎ আমি একজন, I am a student, আমি একজন ছাত্র, অথবা আমি একজন শিক্ষক, অথবা আমি একজন ড্রাইভার, এই যে আমার পরিচয় দেওয়া, অথবা তুমি একজন ছাত্র, তোমার পরিচয় দেওয়া, তুর্কিশ ভাষায় একজন মানুষ কিভাবে তার পরিচয় দিতে পারে সেটি শেখার চেষ্টা করেছি গত ক্লাসে। আপনারা জানেন তুর্কিশ ভাষায় পরিচয় দিতে গেলে নাউনের শেষে একটা সাফিক্স যোগ করতে হয়, সেই সাফিক্সটা পার্সন অনুযায়ী আলাদা আলাদা হয়ে থাকে। সো আমরা গত ক্লাসে সেটি গ্রামাটিক্যাল যে নিয়ম সেটি আমরা শিখেছি। আপনারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি সেটি দেখে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। সো আজকে আমরা সেই গ্রামারের রুলস অনুযায়ী বেশ কিছু আমরা উদাহরণ দেখার চেষ্টা করব। সো আমরা এখানে বেশ কিছু উদাহরণ লিখে রেখেছি, যেমন আমরা লিখে রেখেছি, আপনারা জানেন যে বেন অর্থ আমি, বেন öğrenciyim। তাহলে আমাদের রুলস অনুযায়ী কি বলছে সেনের ক্ষেত্রে, সেন অর্থ তুমি, সেন öğrencisin, o öğrenci, biz öğrenci। তারপরে আমাদের রুলস বলছে যে বিজের সাথে কি বসবে, ইজ বসবে। ইজ, আমরা যদি ইজ লিখি তাহলে দেখা যাচ্ছে যে দুইটা ভাওয়েল একসাথে হয়ে যাচ্ছে, মাঝখানে আমরা একটা পুলিশ দিয়ে দিলাম, বিজ öğrenciyiz। তারপরে সিজ, সিজ অর্থ আপনারা, তোমরা, অথবা আপনিও হতে পারে, সিজ öğrencisiniz। তারপর হচ্ছে ওনলার, আমরা যদি একটু উপরে নিয়ে আসি তাহলে এখন এখানে লেখা যাবে ওনলার, ওনলার öğrenciler, öğrenciler। এইখানে কেন আমরা ইম বসিয়েছি, কেন সিন, কেন এখানে শুধুমাত্র একটা, হ্যাঁ কিছুই বসে নাই, শুধু নাউন বসছে, এই বিষয়গুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছি, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা জাস্ট গত ক্লাসের প্র্যাকটিসটা এখানে করার চেষ্টা করছি। একইভাবে আমরা যদি দেখি দক্তর, হ্যাঁ দক্তর, doktor অর্থ ডাক্তার। সো ben doktor, আমি একজন ডাক্তার, তাহলে এই আমার কারণে এখানে একটা সাফিক্স যোগ হবে, সেটা কি যোগ হবে? আমরা বলেছিলাম যে নাউনের সর্বশেষ ভাওয়ালটা দেখতে হবে, সর্বশেষ ভাওয়ালটা যেহেতু ও আছে তার সাথে উম বসবে। Ben doktorum, sen doktorsun, o doktor, o doktor, biz, biz doktoruz, biz doktoruz, siz doktorsunuz, siz doktorsunuz, onlar doktor, doktorlar, onlar doktorlar. এখন আমরা নাউন দিয়ে প্র্যাকটিস করা শিখলাম, কিন্তু আমরা যদি কখনো বলি যে আমি অসুস্থ অথবা আমি খুশি, হ্যাঁ, আমি যদি আমার কোনো অবস্থা প্রকাশ করি সেক্ষেত্রে কিভাবে লেখা যায় সেটাও একইভাবে হবে। যেমন আমি অসুস্থ, ben hasta, hasta শব্দের অর্থ অসুস্থ, ben hasta, এটার সাথে উম বসবে, যেহেতু দুইটা ভাওয়েল একসাথে হয়ে গেছে মাঝখানে একটা ওয়াই দিতে হবে। Ben hastayım, sen hastasın, o hasta, o hasta, biz hastayız, hastayız, siz, siz hastasınız, onlar hastalar, hastalar. অর্থাৎ আমি অসুস্থ, তুমি অসুস্থ, সে অসুস্থ, আমরা অসুস্থ, আপনারা অসুস্থ, অথবা তোমরা অসুস্থ, অথবা আপনি অসুস্থ, onlar hastalar, তারা অসুস্থ। একইভাবে আমরা যেমন আমি খুশি, তুমি খুশি অথবা আমি হ্যাপি, এটা আমরা কিভাবে করতে পারি সেটার জন্য আমরা জানি যে খুশি হচ্ছে মুতলু, তুর্কিশ ভাষায় মুতলু, মুতলু। আমরা জানি মুতলু অর্থ খুশি অথবা হ্যাপি। তাহলে আপনারা দেখবেন এখানে ইউ আছে, তাহলে কি হবে, শেষে একটা ওয়াই আছে, সরি ভাওয়েল আছে, ভাওয়েলের সাথে আমরা বলছিলাম কি শেষের ভার্বটা দেখতে হবে, নাউনের বা অথবা অ্যাডজেক্টিভের শেষের ভাওয়েলটা আছে ইউ, তাহলে আমাদের রুলস বলছে যদি ইউ থাকে তাহলে বসবে উম, ben mutluyum, mutluyum দুইটা ভাওয়েল একসাথে বসে না, যার কারণে একটা মাঝখানে পুলিশ ওয়াই বসবে। Ben mutluyum, ben mutluyum, sen mutlusun, o mutlu, o mutlu, সে খুশি। আমরা পড়েছিলাম থার্ড পার্সনের সাথে কোনো সাফিক্স যোগ হবে না। Biz mutluyuz, biz mutlu, mutlu uz হওয়ার কথা ছিল, দুইটা ভাওয়েল একসাথে হওয়ার কারণে মাঝখানে একটা ওয়াই আসবে। Biz mutluyuz, Biz mutluyuz, siz mutlusunuz, siz mutlusunuz, onlar mutlular, mutlular. শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা আমাদের রেগুলার ক্লাস করেন অনলাইনে, আপনারা আমাদের এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে কোনো সমস্যা থাকবে না বলে আমি আশা করি। তো আজকের ক্লাসে আমরা গত ক্লাসে যে কৃষি একই কৃষি জামিল্লার পড়েছিলাম পার্সনের জন্য, সেটিকে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করেছি। তাহলে আমরা যদি আরেকটা উদাহরণ দেই, যেমন সপর, সপর অর্থ আমরা পড়েছিলাম ড্রাইভার, সপর, সপর অর্থ ড্রাইভার। তাহলে আপনারা দেখবেন এই নাউনের সর্বশেষ ভাওয়েলটা হচ্ছে উ। উ যদি থাকে তাহলে আমরা কি বলছিলাম দেখেন, যদি সর্বশেষ নাউন উ অথবা উ হয় ভাওয়েল, তাহলে বসবে কি উম, উম বসবে। তাহলে ben şoför, ben şoförüm, sen şoförsün, o şoför, o şoför, biz şoförüz, şoförüz, siz şoförsünüz, onlar şoförler, onlar şoförler. তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।